নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। বছরের শেষ এবং নতুন বছরের শুরু, এই সময়টাই পশ্চিমবঙ্গবাসীরা একটু ঠান্ডা আমেজ পেতে চলেছে, এমনটাই আপডেট দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের কর্তারা। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা কমবে এবং শীতের ঠান্ডা আমেজ কিন্তু উপভোগ করা যাবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে নতুন বছরেই কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে। আগামী 4 জানুয়ারি নাগাদ নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাবে কিন্তু আবারও নতুন বছরেই মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে বেশ কিছু রাজ্যে। পশ্চিমবঙ্গ তার প্রভাব পড়তে পারে, পশ্চিমবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে মেঘলা ওয়েদার তৈরি হতে পারে। তবে সবচেয়ে বেশি প্রভাব পড়বে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে এবং সেই সঙ্গে উত্তর ভারতের একাধিক রাজ্যে। এদিকে বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর যে সংযোগস্থল রয়েছে সেখানে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, সেটা পশ্চিম দিকে সরছে। তার প্রভাবে কিন্তু দক্ষিণ ভারতে তামিলনাড়ু সহ একাধিক রাজ্যে বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তামিলনাড়ু রাজ্যেই থাকছে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কী সিস্টেম রয়েছে, পশ্চিমবঙ্গের আবহাওয়া আগামী 24 থেকে 48 ঘন্টায় কেমন থাকবে, বৃষ্টির সম্ভাবনা আগামী 24 থেকে 48 ঘন্টায় কোথায় আছে কিনা, এবং সেই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় ঠান্ডার আমেজ কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবারে আমরা দেখে নেব আজকে কিছুক্ষণ আগে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হলো সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হয়েছে ওয়েদার সিস্টেমের মধ্যে এই মুহূর্তে a western disturbance as a cyclonic circulation over East Afghanistan in lower tropospheric level. Another fresh western disturbance is likely to affect north west India from 4 January 2025. It is very likely to cause. তো এখানে বলা হয়েছে যে এই মুহূর্তে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে পূর্ব আফগানিস্তানের ওপরে, যেটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে সেটা কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এর সঙ্গে আরও একটা নতুন ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করতে চলেছে আগামী 4 জানুয়ারি নাগাদ, 4 জানুয়ারি 2025 তারিখ নাগাদ, এবং সেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতে ঢুকবে 4 জানুয়ারি নাগাদ, ঠিক আছে। এর প্রভাবে একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার এবং সেই সঙ্গে বৃষ্টিপাত হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে a cyclonic circulation lies over equatorial Indian Ocean and adjoining south west Bay of Bengal in lower tropospheric levels. It is very likely to cause light to moderate rainfall accompanied with thunderstorm, lightning very likely to a few places with heavy rainfall at isolated places over South Tamil Nadu on 31st December. অর্থাৎ বলা হয়েছে বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে ভারত মহাসাগরের যে সংযোগস্থল রয়েছে সেখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সাইক্লোনিক সার্কুলেশন, সেটা পশ্চিম দিকে মুভ করবে এবং তামিলনাড়ুর দিকে যাবে। এর প্রভাবে কিন্তু তামিলনাড়ুতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া দক্ষিণবঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং এই পরিষ্কার আবহাওয়া থাকার কারণে কিন্তু তাপমাত্রা কমতে চলেছে, এমনটাই আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আসছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার রয়েছে, সেই সঙ্গে কুয়াশার চাদর রয়েছে। দেখতেই পাচ্ছেন যে উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু এই যে মেঘলা ওয়েদার রয়েছে, সেই সঙ্গে কুয়াশার চাদর কিন্তু ঘিরে রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে কিন্তু আবারও মেঘ প্রবেশ করছে পাকিস্তান এবং আফগানিস্তান থেকে। পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডির মেঘ কিন্তু প্রবেশ করছে। দেখতেই পাচ্ছেন যে লাদাখ, সেই সঙ্গে জম্মু কাশ্মীর এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ঢোকা শুরু হয়ে গেছে এবং আগামীতে কিন্তু আরও মেঘ বাড়তে চলেছে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারতে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে, দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ। তবে দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু এবং কেরালাতে কিছুটা অঞ্চলে মেঘলা ওয়েদার, বাকি অংশে মোটামুটি পরিষ্কার আবহাওয়া। তবে আগামীতে মেঘের পরিমাণ কিন্তু বাড়তে চলেছে এই সব রাজ্যগুলিতে, কারণ দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে ভারত মহাসাগর সেই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, যার কারণে মেঘের সমাগম বাড়বে এমনটা জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এবং আগামীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তামিলনাড়ু এবং সেই সঙ্গে কেরালা রাজ্যে। এদিকে যদি আমরা নর্থ ইস্ট ইন্ডিয়ার কথা বলি, সেক্ষেত্রে আসাম, ত্রিপুরা সহ একাধিক যে উত্তর পূর্ব ভারতের রাজ্য রয়েছে সেখানে কিন্তু আবহাওয়া এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার এবং সেখানে কিন্তু ঠান্ডা বেশ ভালো মতোই অনুভূত হবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে night temperature, minimum temperature is likely to fall by 2 to 3 degree Celsius during next 24 hours and no large change thereafter. তো বলা হচ্ছে একটু একটু করে যে তাপমাত্রা কমছে সেটা কিন্তু আগামী 24 ঘন্টায় ভালো মতো অনুভূত হবে। আগামী 24 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে চলেছে এবং তারপরে কিন্তু রাতের তাপমাত্রায় আর তেমন কোনো পরিবর্তন হবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to prevail in the morning hours at one or two places over the districts of West Bengal, North Dinajpur, Malda, Kalimpong, Alipurduar, East and West Bardhaman, Birbhum, Murshidabad, Nadia, North 24 Parganas, valid till 8:30 IST of next day. তো আগামী 24 ঘন্টার জন্য কুয়াশার যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর, মালদা, সেই সঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার এইসব জেলাগুলো, আর দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা তৈরি হবে সকালের দিকে কয়েক ঘন্টায়। এরপর ওয়েদার ওয়ার্নিংয়ে কি আপডেট দেওয়া হয়েছে দেখে নেওয়া যাক। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল 1 জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির জন্য তেমন কোনো বিশেষ সতর্কবার্তা থাকছে না। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু তেমন বিশেষ কোনো সতর্কবার্তা থাকছে না। হালকা মাঝারি কুয়াশা যেমনটা বললাম তেমন হতে পারে সকালের দিকে কয়েক ঘন্টায়। এরপর দেখে নেব বৃষ্টিপাতের কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে যে আগামী 7 দিনের মধ্যে অর্থাৎ আগামী 7ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে আপাতত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের কোনো জেলাতেই। দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। গোটা রাজ্য জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে আগামী 7 দিন, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এর মধ্যে কোনো পরিবর্তন হলে যদি হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো জেলায় তৈরি হয় সেক্ষেত্রে আপনাদেরকে সময় মতো আপডেট করে দেবো। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিওতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 0.8 ডিগ্রি সেলসিয়াস, তারপরে দার্জিলিং 4.8 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 9.5 ডিগ্রি, বাগডোগরা 10.8 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 11.7 ডিগ্রি, আলিপুরদুয়ার 9 ডিগ্রি, কোচবিহার 11.7 ডিগ্রি, জলপাইগুড়ি 11.2 ডিগ্রি, রায়গঞ্জ 11.8 ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ 11 ডিগ্রি, বালুরঘাট 14.6 ডিগ্রি, মালদা 14.6 ডিগ্রি, বহরমপুর 14.6 ডিগ্রি, সিউড়ি 15 ডিগ্রি, এদিকে শ্রীনিকেতন 12 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর 13.4 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণী 14.3 ডিগ্রি সেলসিয়াস, মগরা 14.4 ডিগ্রি, বর্ধমান 13.8 ডিগ্রি, পানাগড় 14 ডিগ্রি, আসানসোল 13.4 ডিগ্রি, পুরুলিয়া একটু কম 10.1 ডিগ্রি, বাঁকুড়া 14.5 ডিগ্রি, ব্যারাকপুর 15.2 ডিগ্রি, দমদম 16.4 ডিগ্রি, বসিরহাট 15.8 ডিগ্রি, মেদিনীপুর 16 ডিগ্রি, উলুবেড়িয়া 14.6 ডিগ্রি, কলকাতা 17.3 ডিগ্রি, ঝাড়গ্রাম 13 ডিগ্রি, কলাইকুণ্ডা 14.6 ডিগ্রি, খড়গপুর এএমএফইউ 15.8 ডিগ্রি, হলদিয়া 17 ডিগ্রি, ডায়মন্ড হারবার 16.1 ডিগ্রি, ক্যানিং 16.6 ডিগ্রি, কাকদ্বীপ এএমএফইউ 15 ডিগ্রি, কাঁথি 15.5 ডিগ্রি, হলদিয়া 17 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এএমএফইউ 15.8 ডিগ্রি, দীঘাতে 16.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।